একজন বোন প্রশ্ন করেছেন যে মহিলারা রমজান মাসে ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করে 30 রোজা রাখতে পারবে কি না। বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটি শিক্ষণীয় সকল বোনদের উদ্দেশ্যে আপনি একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এটা তো আল্লাহ তাআলা আপনাদের জন্যে, মা বোনদের জন্যে নির্দিষ্ট নির্ধারিত একটি সময়ের জন্যে। মেয়েরা যখন ছোট থেকে কিশোর হয়, এই কিশোরী মেয়ে থেকে আপনারা নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত, হয়তো কারো 50 বছর, কারো 45 বছর, কারো 55 বছর বয়স পর্যন্ত একটা মেয়ে মাসিক প্রোগ্রাম হতে পারে। এটা সিদ্ধান্ত, এটা আল্লাহ পাকের, এটা আমাদের বুঝতে হবে। কিন্তু কোরআন পাকের মধ্যে কিন্তু অসংখ্য জায়গায় ইঙ্গিত আসছে যে রমজান মাসে আপনি রোজা রাখতেছেন, রোজা রাখতেছেন, রোজা রাখতেছেন, এমত অবস্থা আপনার মাসিক প্রোগ্রাম শুরু হয়ে গেল। যে দিন থেকে রোজা অবস্থায় আপনি রোজা এখন রানিং, আপনি রোজা আছেন, কিন্তু দিনের বেলা আপনি মাসিক দেখা দিল, কিন্তু ওই দিনের রোজাটা আপনি শরীয়তে ফতোয়া শামী, ফতোয়া রহিমিয়া, ফতোয়া দেওবন্দ প্রমুখ ফতোয়াবিদ কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন যে দিনের বেলা আপনি মাসিক শুরু হয়ে গেল, এই জন্য যে আপনি রোজা ছেড়ে দিবেন ওই দিনের জন্য কিন্তু এই বিধানটা নেই। কিন্তু ওই দিনে কিন্তু আপনি অবশ্যই রোজা হবে না। বিভিন্ন মাসলাবিদ কিতাবের মধ্যে এটা বিষয়টা পাওয়া গেছে, উল্লেখ করেছেন। কিন্তু আপনি ওই দিন শরীয়তে আপনি কোনো কিছু খেতে পারবেন না, ওই দিনের জন্য নিষেধ। ওই দিন থেকে যে আপনি মাসিক প্রোগ্রাম শুরু হলো, ওই দিনের পর থেকে যে কয়দিন আপনার মাসিক প্রোগ্রাম রানিং চলবে, ওই কয়দিন আপনার রোজা এবং পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনে পাক তিলাওয়াত আপনি মুখস্থ করতে পারবেন, কিন্তু আপনি কোরআন শরীফ স্পষ্ট করে বা কোরআন শরীফ ধরে ধরে আপনি তেলাওয়াত করতে পারবেন না। এটা ওই কয়দিন নিষেধ আছে যে কয়দিন আপনার মাসিক চলতেছে রানিং। তাহলে মাসিক রানিং চলা অবস্থায় আপনার এই রমজান মাসে ফরজ রোজা বলেন, নফল রোজা বলেন, চাঁদের রোজা বলেন, মান্নতের রোজা বলেন, আপনার ফরজ নামাজ বলেন, নফল নামাজ বলেন, তাহাজ্জুদ নামাজ বলেন, হ্যাঁ, বা কোরআনে পাক তিলাওয়াত, কোরআন শরীফ ধরে ধরে তিলাওয়াত করা, সব কিছু সম্পূর্ণ টোটাল আল্লাহ পাক নিষেধ করেছেন। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই মাসিক অবস্থা কয়টা রোজা আপনার মিস্টেজ হয়েছে, 3টা, 5টা বা 7টা, কয়টি রোজা নষ্ট? আমি সংখ্যা কেন বললাম, এই মাসিকের কিন্তু একটা পরিমাণ আছে। কারো কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে 3 দিন, কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে 5 দিন, কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে 7 দিন হতে পারে। এটা আমরা কিতাবের মধ্যে পেয়েছি। অতএব যে কয়দিন আপনার রানিং মাসিক চলছে, ওই কয়দিন আপনার রোজা, আপনার কোরআনে পাক, কোরআন ধরে ধরে তিলাওয়াত এবং আপনি নামাজ, সম্পূর্ণ এই তিনটা জিনিস আপনি যেন আল্লাহ নিষেধ করেছেন। পৃথিবীর কোনো মানুষের নিষেধ করেন নাই, আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আল্লাহ যেখানে নিষেধ করছেন রোজা ছেড়ে দেওয়ার জন্যে, নামাজ ছেড়ে দেওয়ার জন্যে, কোরআনে পাক ধরে ধরে তেলাওয়াত করতে নিষেধ করেছেন, ওই জায়গায় আপনি ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করে 30 রোজা রাখবেন, এটা খোদার কোনো বিধান নেই। তাই যদি হইতো আমার নবী পাকের জামানা, তারাও যখন নবী পাকের যে স্ত্রী আমাদের মা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের তো মাসিক ছিল, আমাদের মা বোনদেরও ছিল, আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটা খোদার বিধান। কিন্তু যে মাসিক অবস্থা, যে কয়দিন আপনার ফরজ নামাজ এবং যে কয়টা ফরজ রোজা কাজা হয়েছে, এই কয়টা রোজা, এই কয়দিন ফরজ নামাজ আপনি রোজার পরে আপনি কাজা আদায় করে নেওয়া ওয়াজিব। এটা কোনো কাফফারা চলবে না, ফিদিয়া চলবে না, এটা আপনার ডাইরেক্ট আল্লাহর হুকুম, এটা আপনি এটা কাজা করতে হবে, কাজা করা আপনার ওয়াজিব। যে কয়টা রোজা মাসিক অবস্থা আপনার বন্ধ হয়েছে, এই রোজাগুলো আপনার, এই রোজা এবং এই কয়দিনের নামাজ রোজা শেষ হওয়ার পরে আপনি কাজা করে নেবেন। এবং অনেকে জিজ্ঞাসা করছেন যে রমজানের পরে কিন্তু শাওয়াল মাস, শাওয়াল মাসে সাক্ষী রোজা আছে 6টা, সাক্ষী রোজার সাথে করা যাবে? করা যাবে, কিন্তু নিয়ত কিন্তু ভিন্ন, পরিষ্কার নিয়ত ভিন্ন। কারণ সাক্ষী শাওয়ালের সাক্ষী 6টি রোজা হলো এক নিয়ত, ওটা করলে সওয়াব আছে, না করলে কিন্তু গুনাহ নাই। কিন্তু আপনি রমজানের যে মাসিকের কারণে যে কয়টা রোজা আপনার নষ্ট হয়েছে, ভঙ্গ হয়েছে, এই রোজাগুলো না রাখলে তো আপনি কবিরা গুনাহগার হবেন, গুনাহগার হবেন। তাহলে অবশ্যই এই মাসিক অবস্থার রোজাগুলো আপনি রমজানের পরে আপনি নিয়ত করে রাখতে হবে যে হে আল্লাহ, মাহে রমজান মাসে মাসিক অবস্থায় যে রোজাগুলো আমার কাজা হয়েছিল, ঠিক এই রোজাগুলো আমি আদায় করতেছি, আল্লাহ তুমি কবুল করো। আর রমজান মাসে মাসিক অবস্থায় যে আপনি ফরজ নামাজগুলো আপনার কাজা হয়েছিল, এই প্রত্যেকটা ফরজ নামাজ অক্ত হিসাবে প্রত্যেকটা অক্ত অক্তে অক্তে অক্তে, জোহরটা জোহরের, আসরেটা আসরের, মাগরিবটা মাগরিবের ফরজ নামাজের পরে কাজা করে নেবেন, এশারটা এশার সময়, এরকমভাবে আপনার কাজা রোজাগুলো আপনি আদায়, কাজা নামাজগুলো আপনি আদায় করে নেবেন। আসুন বোনেরা, আজকে কিন্তু স্পষ্ট পরিষ্কার আমি কিতাবের নাম পর্যন্ত বলছি। এবং হেদে নামে একটা কিতাব আছে, মাসালা কিতাব হেদায়েত শরীফ, আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বিখ্যাত একটি আমলের দুইটা কিতাব লিখেছেন, যে কিতাবগুলি এখনও ক্লাসে পড়ানো হয়। একটাকে ক্লাসে পড়ানো হয় যেটা হলো বেহেশতি জওহর, বেহেশতি গওহর। এই বেহেশতি জওহর কিতাবের মধ্যে স্পষ্ট এই বিষয়গুলো। আপনি যে প্রশ্ন করেছেন যে মহিলারা ট্যাবলেট খেয়ে রোজার মাসে মাসিক বন্ধ করে রোজা রাখতে পারবে কিনা, এই বিষয়টা এই আল্লাহর মহান একজন ওলি আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি তার বেহেশতি জেওর কিতাবের মাধ্যমে ব্যাখ্যা করেছেন এবং আমলে নাজাত, এই আমলে নাজাত হুজুর কিতাব লিখেছেন আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই আমলে নাজাত কিতাবের মধ্যে তিনি পরিষ্কারভাবে এইভাবে ব্যাখ্যা করেছেন যেভাবে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে আমি শোনাইলাম। বোন, আপনি যে প্রশ্নটি করেছেন আশা করি আপনি জবাব সুন্দরভাবে আপনি মাসালার কিতাব থেকে আপনি স্পষ্ট পেয়েছেন। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলোর উপরে সকল মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।